গঙ্গাসাগর মেলার আজ দ্বিতীয় দিনের সাংবাদিক সম্মেলন। মেলা অফিসের সামনেই আমি দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন মেলা অফিসের চিত্র। এবং এখানেতে আজকের একেবারে নক্ষত্রে ভর্তি ছিল সারা মঞ্চ। অনেক মন্ত্রী এবং তাদের পদস্থ আধিকারিকরাও তারা ছিলেন, সেগুলো আমরা দেখতেই পাবো আমাদের ছবিতে। এবং তার আগে যেটা দরকার, আজকে যেটা বললেন এই মঞ্চ থেকে প্রশাসনের পক্ষ থেকে, তাতে করে প্রায় 55 লক্ষ মানুষ ইতিমধ্যে এসে গেছেন, 55 লক্ষ তীর্থযাত্রী তারা এসে গেছেন। এবং এই 55 লক্ষ তীর্থযাত্রী আজকের আছেন এবং কাল যখন পূর্ণিমা পড়বে এবং স্নানেতে আরও বাড়বে এবং কাল থেকেই দেখা যাবে যে এই বাড়াটা আরও বেড়ে যাবে এবং বাড়ার ফলে দেখা যাবে যে অনেক বেশি এখানে যাত্রী হবে, এই অবস্থায় তারা বলেছেন। এবং শুধু তাই নয়, এখনও পর্যন্ত যা প্রশাসনের যা চিন্তা, তাতে করে প্রশাসন বলছেন যে যাত্রী সংখ্যা এবারে আরও বাড়বে, গতবারে 1 কোটির ওপর এবং আরও তার বেশি বাড়বে বলেই বলেছেন। আমরা চলে যাব প্রেস কনফারেন্সে, দেখুন আপনারা প্রেস কনফারেন্সে কি বললেন মন্ত্রীরা।
বিশেষ করে এই গঙ্গাসাগরে বিভিন্ন জায়গায় যে গলিগুলো আছে সেখানে মুভমেন্টের জন্য মোটর সাইকেল অন্যবার 50টা থেকে এবারে 75টা আমরা মোটর সাইকেল দিয়েছি, তার মধ্যে নতুন গাড়ি 30টা দিয়েছি। আপনারা দেখছেন বাইকগুলো বিভিন্ন জায়গায় ঘুরছে, শুধু ঘুরছে না, আমরা বলেছি বিভিন্ন যে ছোট ছোট জায়গাগুলো আছে যেখানে অনেক সময় মানুষ অসতর্কতার ফলে আগুন জ্বালায়, এই জ্বালায়, সেগুলোকে পুলিশের সাথে আমরা বলেছি যৌথভাবে এগুলোকেও এনকোয়ারি করার জন্য, সেগুলো তারা করছে। গতকালও দু একটা জায়গা থেকে তাদেরকে বুঝিয়ে বলা হয়েছে যে এগুলো আপনারা করবেন না, এটা ক্ষতি হতে পারে, এগুলো করা হচ্ছে। আর বেসিক্যালি আমাদের এবারে যেটা নতুন করেছি আমরা, আমাদের যে 5টা বাফার জোন আছে বিটুইন আমতলা টু কাকদ্বীপ, এই জায়গায় আমরা টেম্পোরারি 5টা ফায়ার স্টেশন, মানে আমরা গাড়ি রাখার ব্যবস্থা করেছি ম্যান পাওয়ার দিয়ে, এইটুকুই আমরা করেছি। আর আমরা নিজেরা নজরে, আমি নিজেও থাকছি।